হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সিঁড়ি দিয়ে নিচে নামছি। তো নিচে নামার কারণটা হলো আমাদের গাছের মিষ্টি কুমড়ো অনেক পেকেছে এবং চাল কুমড়ো পেকেছে। তো বন্ধুরা, এই মিষ্টি কুমড়াগুলো আমরা সেদিন কিছু পরিমাণ উঠিয়েছি, অনেক মানুষ নিয়ে যাচ্ছে, সেই জন্য আমরা আসছি তো তুলতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে দেখতে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই তো ভিতর দিকে যাচ্ছি। আমার অনেক ভয়ও লাগছে যে সাপ আছে নাকি আর যুগ আছে নাকি, তো ভয় লাগছে। আমার যা বলতেছে যুগ নাই, চলে এসো। আমি এসে পড়েছি, ওই তো আমার যা গিয়েছে। তো দেখতে থাকেন, এই এখান দিয়ে অনেক মিষ্টি কুমড়ো উঠিয়েছি সেদিন। তো আজ তালাশ করতেছি, দেখি মিষ্টি কুমড়া পাওয়া যায় নাকি। এই তো আমাদের পেঁপে গাছ এগুলো। আপনি কিছু বলেন, বলবেন?
এই দেখেন বন্ধুরা, কত জঙ্গলের ভিতরে আসছি মিষ্টি কুমড়ার জন্য। তা মিষ্টি কুমড়ো পাই না, অনেক মানুষ এসে মিষ্টি নিয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন, আপনাদের বলেছিলাম না অনেক মানুষে মিষ্টি কুমড়ো নিয়ে গেছে।
যদি পাই।
তো আমার যাওয়া সেটাই বললো, তো সেই জন্যই তালাশ করতেছি মিষ্টি কুমড়োগুলো কোথায় গেল, আরও আছে নাকি, তো সেটাই বিস্তারিতেছি। আরও চাল কুমড়ো আছে অনেক পেকেছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা পাশে থাকেন। তো বন্ধুরা, ভেবেছিলাম যে আজ চাল কুমড়োগুলো আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন কতগুলো মিষ্টি, এগুলো মিষ্টি কুমড়ো, এগুলো উঠিয়েছি। তো এবং রাতও হয়ে গেছে, তো বাড়িতে চলে যাব। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।